কি ভাবছো? হেরে গেছি, বসে গেছি বা ঝরে গেছি? যদি তোমায় কেউ বসিয়ে দেয়, ঝরিয়ে দেয় বা চাপিয়ে দেয়, তবে তুমি থাকো, চেপে থাকো, বসে থাকো, ঝরে যাও। মনে রেখো, তুমি যেটা করতে পারো সেটা কিন্তু অন্য কেউ করতে পারে না বিধায় তোমাকে চাপিয়ে দেওয়া হবে, বসিয়ে দেওয়া হবে, ঝরিয়ে দেওয়া হবে। যদি তুমি মনে করো যে তাদের কথা শুনে তুমি ঝরে যাবে, বসে যাবে, তবে কিন্তু তুমি ভুল করবে। কারণ তোমার ভিতরে যে শক্তি আছে সেটা হয়তো তার ভিতর নেই। কখনো কখনো মানুষ ভালোর দিকটা কম তুলে ধরবে, খারাপের দিকটা বেশি ধরবে। কারণ আমরা তো মানুষ, মান এবং হুঁশ দুটোই আমাদের আছে। যদি তুমি একটু ভুল কিছু করে থাকো, তবে তোমাকে কিন্তু ভুলটাই চাপিয়ে দেওয়া হবে বেশি, ভালোটা দেখানো কম, ভুলটা দেখানো বেশি হবে। কারণ তুমি কিছু করতে চাও, করতে পারো। যাই হোক, ভালো থাকবেন। হ্যাঁ, আমি চেপে আছি, বসে আছি, আমি কিছু করতে পারি না, কারণ আমার তো একটা পা নেই, তো আমি কি করব, বেকার ছেলে একটা, ঠিক আছে না, কিছু করার ক্ষমতা নেই। তো আমাকে বা আমি চেপে গেছি, বসে গেছি, ঝরিয়ে দেওয়া হয়েছে আমায়। আমি কিন্তু বেকার একটা ছেলে মাত্র, যে আমাকে দিয়ে কোনো কিছু সম্ভব নয়। তো তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।